সবজির দাম আকাশ ছোঁয়া, মূল্য বৃদ্ধিতে রাশ টানতে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ। দশ দিনের মধ্যে দাম কমাতে হবে সবজির। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই জলপাইগুড়ি জেলা জুড়ে অভিযানে নামল মহকুমা শাসক। বুধবার আলাদা আলাদাভাবে জলপাইগুড়ি ও ধূপগুড়ি শহরের সবজি বাজার ঘুরে দেখেন জলপাইগুড়ির মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী এবং ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা। সঙ্গে ছিলেন পুলিশ অফিসাররাও। খুচরো বাজারের সঙ্গে পাইকারি বাজারের মধ্যে সবজির দাম কতটা তফাৎ, সেই বিষয়ে ঘুরে ঘুরে তদন্ত করেন তারা। উল্লেখ্য, বর্তমানে সবজির দাম অগ্নিমূল্য। সাধারণ মানুষ সবজি কিনতে গিয়ে কাহিল হচ্ছেন। অভিযোগ উঠেছে, সবজির দাম বাড়লেও কৃষকেরা কিছুই পাচ্ছেন না, মুনাফা নিচ্ছেন মুনাফাখোরেরা। মুখ্যমন্ত্রী বৈঠকে কড়া নির্দেশ দেন, বাজারে বেশি দামে সবজি বিক্রি আটকাতে টাস্ক ফোর্সকে আরও সক্রিয় হতে হবে। যতদিন না দাম কমছে ততদিন বাজারে নিয়মিত নজরদারি চালাবে টাস্ক ফোর্সের সদস্যরা, নজর রাখবে পুলিশও। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এদিন ধূপগুড়িতে অভিযানে নামে প্রশাসনিক আধিকারিকেরা। খুচরো সবজি বিক্রেতা আনন্দ কুমার সাহা বলেন, পাইকারি বাজারের সাথে খুচরো বাজারে সবজির দাম পাঁচ থেকে দশ টাকার কম বেশ রয়েছে। কিছু খুচরো বাজারে সবজির দাম একটু বেশি রয়েছে। সেই সব ব্যবসায়ীরা অল্প সবজি কিনছে বলেই তাদের কাছে দাম বেশি, তাছাড়া এমনি দাম ঠিক রয়েছে। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা বলেন, ধূপগুড়িতে সবজির দাম ঠিকঠাক রয়েছে। কিছু জায়গায় খুচরো বাজারের সাথে পাইকারি বাজারের দাম অনেকটাই হেরফের রয়েছে। আমরা সবাইকে নিয়ে একটা বৈঠক করব, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় সেদিকে নজর থাকবে আমাদের। ইতিমধ্যে জেলা শাসকের নির্দেশে জেলাতে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। টাস্ক ফোর্সের সকলকে নিয়ে আমরা ধারাবাহিকভাবে অভিযান চালাবো। ধূপগুড়ি।